আলাইকুম নায়েব আলী কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা, কি অবস্থা?
এই যে খালি গরু গাদাইতেছি গো।
আপনি তো আগেই ভাইরাল কাকা। হ্যাঁ। আমাদের গাজীপুর এই কালীগঞ্জ থানা বক্তারপুর ইউনিয়ন। কাকা সবসময় হাল চাষ করে এই দুইটা গরু দিয়ে। এই গরু দুইটা মাশাআল্লাহ খুব এই শিকারি গরু, ঠিক আছে কাকা?
হ্যাঁ, কাকা।
আপনি এই গরু দুইটা তো প্রতিদিন কাজ করেন?
জি।
ও, কত টাকা ইনকাম করেন আর কত টাকা খাওয়ান গরু দুইটারে?
গরু দুইটা 800 টাকা খাবার লাগে।
এই দুইটা গরুর?
দুইটা গরু।
পার ডে প্রতিদিন?
প্রত্যেক দিন।
আর ইনকাম কত টাকার হয় কাকা?
3000, 4000।
ও, 3 থেকে 4000 টাকার ইনকাম হয় প্রতিদিন, হ্যাঁ? এখন তো এই যে মৌসুম শেষ, হ্যাঁ, মানে ক্ষেত লাগানো শেষ, এখন কি এটা কি মানে বসায় বসায় খাওয়াইবেন না আরো কাজ আছে, অন্য কাজ আছে?
বসায় বসায় খিলাম।
বসায় বসায় খিলাইবেন, হ্যাঁ? আসলে এই যে এই এক বছরে মানে গরু দুইটা দিয়ে আপনার 4 মাস কাজ করতারেন, ঠিক না কাকা? আর 8 মাস আপনার বসায় খাওয়ান। এই গরুটা আগে ওই ভিডিওতে বলছে কাকা, এই গরুটার 13 বছর হয়েছে বয়স, আর ওই গরুটা কিনে আনছে 4 বছর। দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় গরু। এই যে সন্ধ্যা হয়েছে এখন, এই 4টা বাজে, এই যে শীতের মাঝে, এরপর গরু দুইটা কিরকম। কাকা, ওই গরুটা না অসুখ হয়েছিল বলছিলেন?
ভালো হয়েছে, আল্লাহ ভালো।
যাক, আল্লাহ বালা করে দিছে। কতদিন অসুখ ছিল ওটা?
ওটা তো অসুস্থ ছিল প্রায় 8 দিন।
8 দিন, এখন ভালো হয়ে গেছে, হ্যাঁ? যাক, আল্লাহ তাআলার রহমত আছে। এই যে কাকার এই গরু দুটো চলে কাকায়, ঠিক আছে? এই আসলে ওই হালের গরু আপনার এরকম ভালো ভালো গরু পাওয়া যায় না, তো এই কারণে কাকা বিক্রি করে না, অনেক বছর ধরে পালতাছে। এটা 13 বছর হয়েছে না কাকা? 13 বছর হয়ে গেছে। নায়েব আলী কাকায় সবসময় পান খায়, আর উনি অনেক হাসি খুশি লোক। আপনার কালীগঞ্জ থানার মাঝে কাকা কি পাও ব্যথা পাইছে নাকি গরুটায়? ব্যথা পাইছে?
ব্যথা পাইছে জানি কোন জায়গায়।
ও, এই দেখেন, এই যে পানি দিতেছে, একটুও কোনো লড়াচড়া করতেছে না। এত ফিরের গরু আলাই দিলে খুব ভালো গরু এটা। ওই যে আরেকটা আপনার বানছো না, ওই জায়গায় দাঁড়া রইছে। এনতে কাকা ছাইড়ে দিলে আপনার বাড়িতে জায়গা?
হ্যাঁ।
আপনার বাড়ি তো এখান থেকে আপনার 2 কিলো হইব, ঠিক না কাকা? এই চিনা যাইতে পারে গরু, হ্যাঁ?
হ্যাঁ।
কোনো কারো ফসল নষ্ট করে না কাকা?
না।
ও, এই যে দেখেন, কোনো ফসলও নষ্ট করে না। দেখেন শিঙ্গিলা কত বড় বড়। আসলে কাকা অনেক হাল চাষ করে প্রতিদিন এই গরু দুইটাতে, যেরকম কামাই খাইতেছে এরকম আপনার গরুরে খাওয়াইতেছে, ঠিক না কাকা? কাকা বলছে উনি এই গরুটা দিয়ে ওনার মার নামে খরচ করে দিব কাকায়, এটা আর বিক্রি করবো না। এই যে ব্যথা পাইছে কাকা গরুটা, একটু ট্রিটমেন্ট করায়েন, হ্যাঁ? তো দেখেন একটু ব্যথা পাইছে গরুটা। এরপরে এই যে আজকেও হাল চাষ করছে।
এই যে গরুটা ব্যথা পাইছে, কাকা বলতেছে আমি জানি না তো, আমি যেরকম দেখলাম গরুটা একটু একটু ল্যাংড়া ল্যাংড়া হাঁটে। এই যে গরুটা ব্যথা পাইছে, দেখেন তো কাকা কোনটা ব্যথা হয়েছে। ও একটু ভালো করে চিকিৎসা করেন, কারণ প্রতিদিনই তো ইনকাম আছে এটা দিয়ে।